হ্যালো বন্ধুরা, নমস্কার। সো ফাইনালি আমি দুর্গাপুজো কাটিয়ে এবার ফাইনালি আমি আমার রিডিংয়ে ফিরে আসছি। সো কেমন কাটলো তোমাদের দুর্গাপুজো প্লিজ আমাকে জানাবে কমেন্টস করে। ওকে, ভালো কেটেছে, তোমরা জানাবে তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো। আজকে কাল দশমী ছিল, তো অবশ্যই তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো এটা প্লিজ জানাবে। আর একটা কথা বলে রাখি, যারা যারা মানে রিকমেন্ড করো যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে রিডিং করতে, আমি অবশ্যই করি। কিছুদিন আগে করেছিলাম, আবার করবো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে, তোমরা চিন্তা করো না, আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে রিডিং করবো। আর তোমরা হয়তো ভাবো যে আমি এত গ্যাপ কেন নিই, because সত্যি বলতে গেলে একটা এনার্জিকে ফিল করার জন্য, ভাইব্রেশন করার জন্য যারা যারা রোজ রিডিং নেয়, আমি তাদেরকে খারাপ কিছু বলতে চাই না, হয়তো তাদের এনার্জিটা একটু হলেও বেশি, বাট আমার যতদূর মনে হয় রোজ রিডিং করাটা জাস্ট পারফেক্ট না, জানো তো। কেন পারফেক্ট না? কেন কি আমরা যদি রোজ একই এনার্জি একই মানুষের বার করতে শুরু করি, তো অথবা সেটা মিলবে বা সেখানে কিছু তো একটা, অথবা সেটা মিলবেও হতে পারে যে সেটা মিললো না, সেটা তোমাদের সাথে রেজোনেট করলো না। তুমি হয়তো রেগুলার কাউকে দেখো, দেখবে তুমি যদি কাউকে রেগুলার দেখো, কিছু দিন পরে দেখতে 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 হঠাৎ করে তোমার সাথে রেজোনেট আর করবে না। একটা চ্যানেলকে তুমি দেখছো, সেই চ্যানেলটাকে তুমি রোজ দেখো, মানে তার ভিডিওস তুমি রোজ দেখো, বাট দেখতে দেখতে কি হয়েছে আর সেই চ্যানেলের সাথে তোমার এনার্জি ম্যাচ করছে না। মানে এটাই যে তুমি আসলে প্রচণ্ড বেশি এনার্জি দিয়ে ফেলেছো। সো অবশ্যই যখনই কোনো tarot কার্ড রিডিং দেখবে বা কিছু দেখবে, সেটা আমি বলবো আমার মনে হয় 1 থেকে 2 দিনের একটা ব্রেক নিয়ে একবার tarot কার্ড রিড করে ভিডিও আপলোড করাটা আমার মনে হয় বেস্ট। বাট যেহেতু আমি তাও রেগুলার করি, সেক্ষেত্রে আমি লেট করি না বেশি। সেক্ষেত্রে আমি যদি বললাম যে তোমরা যদি এটা করতে পারো, বাস তোমরা যদি tarot কার্ড রিডার হয়ে থাকো তাহলেই বলছি যে তোমরা এটা করতে পারো, খুব ভালো এনার্জি। ওকে, ভালো ভালো একটা টিপস দিলাম যে যখনই রিডিং করবে 1 থেকে 2 দিনের একটা ব্রেক নিয়ে নিয়ে রিডিং দেবে। ওকে, সো আজকে আমি বলতে চাইছি তোমার মনে মানুষের লেট নাইট থটস কি, কাল রাত দশমীর রাতে তোমার মনে মানুষ তোমাকে নিয়ে আসলে কি ভেবেছিল, কি ভাবনা চিন্তা তার আজ মানে তোমার কালকে রাত, ওকে, কালকে রাতে তোমার মনে মানুষ তোমাকে নিয়ে কি ভাবছিল আসলে, ওকে, ফিল কি করছিল লেট নাইট থটসে, এটাই আজ আমি দেখার চেষ্টা করব। আর স্পেশালি কার্ডস তো শুরু হচ্ছে লাভার্স দিয়ে, অবশ্যই সেটা ভালো যে শাফলিং করাটা শুরু হবে লাভার্স দিয়ে। কেউ কেউ আছো এখানে আমার ভিউয়ার্সের মধ্যে যারা কি কার্মিক সিচুয়েশনে পড়ে আছো, সোলমেট সিচুয়েশনে পড়ে আছো, কেউ টুইন ফ্লেম না, জানো তুমি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার এই যে যারা যারা আমার ভিউয়ার্স তাদের মধ্যে আমি কখনো কোনো টুইন ফ্লেম খুঁজে পেলাম না। বহুত কম মানুষ আমার ভিডিওতে টুইন ফ্লেম হয়ে আসে। আমি সত্যি বলতে চাই যে টুইন ফ্লেম খুব রেয়ার জার্নি, জানেন তো। যারা টুইন ফ্লেমদেরকে সম্মান করে না, আমি জানি না তাদেরকে আমি কী বলতে চাইবো, কারণ কি আমার বলার কোনো ভাষা নেই। বাট আমি এইটুকু বলতে চাই যে দেখুন, যে কোনো রকমের জার্নি একটা মানে থাকে। লাভ জার্নি সবটা ভালোবাসা হয় না। টুইন ফ্লেম জার্নির একটা স্পিরিচুয়াল মানে আছে, সোলমেট জার্নির একটা পাস্ট লাইফের কানেকশন আছে, মানে আছে। আচ্ছা, কার্মিক জার্নির একটা কার্মা ব্যালেন্স করানোর জন্য একটা মানে আছে। সো এই মানেগুলো যদি তোমরা বুঝে যেতে পারো, আমি বলবো ভালোবাসা পাওয়াটা খুব একটা কঠিন হবে না তোমাদের জন্য। তোমরা যদি এই মানেগুলো বুঝে যেতে পারো, কে কার্মিক, কে তোমার জীবনে সোলমেট ছিল এবং কে তোমার জীবনে টুইন ফ্লেম ছিল, আমি বলবো তুমি সবাইকে ক্ষমা করে দিতে পারবে। তোমার উপরে কারোর উপরে রাগ হবে না যে এ আসলো না, ও গেল, এরকম মনে হবে না তোমার, একদম মনে হবে না, সত্যি বলছি। সো এবার ভিডিওটা স্টার্ট করি, অনেক কথা হয়ে গেল আমার ভিউয়ার্সদের সাথে। ওকে, সো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কাল রাত লেট নাইট থটসে কী ভেবেছিল, কাল লেট নাইট থটসে রাতে কী ভেবেছিল আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সকে নিয়ে কাল রাত লেট নাইট থটসে আসলে আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবা হয়েছে। টু অফ সোর্ডস এসেছে। দেখুন, মানুষটির এনার্জি এখন কারেন্টলি বলতে গেলে টু অফ সোর্ডস এনার্জি, মানে ওই মানুষটি না আপনাকে এবং কি ওনার জীবনে একটা অপশান আছে তাকে নিয়ে জাগলিং করছেন। ইয়েস, আপনাকে এবং একটা কোন অন্য এক্সটার্নাল কোন একজন মানুষ আছে তাকে নিয়ে এই মানুষটি আসলে জাগলিং করছেন। ওনার আশা হারিয়ে ফেলেছেন উনি, যে উনি বুঝতে পারছেন না আমি কার সাথে যাব, কেন কি হয়তো হতে পারে সেই মানুষের সাথেও তার একই সেম রকমের লড়াই চলছে। ওকে, তো মানুষটি খুব একটা জাগলিং পয়েন্টে আছেন এবং কি ওনার দোষও নেই। এবার বলবো কেন দোষ নেই, কারণ কি মানুষটি নিজে থেকে না, মানুষটি নিজে একসময় এই মানুষটির কাছে এসেছিলো, যে মানুষটি থার্ড পার্টি, সে নিজেই এসেছিলো আর উনি বলেছিল যে আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে সম্পর্কে আসতে চাই। তখন হয়তো ততক্ষণ আপনি আসেননি, তবে যখন আপনি আসলেন তখন উনি দেখতে পাচ্ছেন যে সম্পর্কটা একটা ফ্লাকচুয়েটিং সিচুয়েশানে, মানে কখন এনাকে আমাকে বেশি প্রায়োরিটি দিতে হচ্ছে, ওনাকে বেশি, মানে আমি একটা ব্যালেন্স করতে পারছি না, একটা ব্যালেন্সই করতে পারছি না দুটো মানুষকে নিয়ে। বাট যে ক্ষেত্রে হোক এখন থার্ড পার্টি প্রায়োরিটি লিস্টে আছে। যাই হোক, থার্ড পার্টি এখন প্রায়োরিটি লিস্টে ফার্স্টে আছে। আর ফাইভ অফ পেন্টাকলস এই মানুষটি আশা হারিয়ে ফেলেছেন, মানে এর আর কোনো আশা নেই, আর কোনো ইচ্ছাও নেই যে কীভাবে সম্পর্কটাকে আমি এগোবো।
জাস্ট এখন এই মানুষটি একদম টোটালি let go করছে আপনাকে প্রায়। আপনিও বুঝতে পারছেন হয়তো এই মানুষটা আপনাকে ইগনোর করে যাচ্ছে, কল মেসেজ ওঠা, কল মেসেজের রিপ্লাই দিচ্ছে না, কলের রিপ্লাই দিচ্ছে না, মেসেজের রিপ্লাই, আপনারা বুঝতে পারছেন। বাট আপনারা কিছু না মানে বলছেন না, থ্রোট চাকরা ব্লকটা আপনাদের, আপনারা কিছু বলছেন না যে তুমি কেন আমার SMS এর উত্তর দিচ্ছ না, তুমি কেন আমার মেসেজের উত্তর দিচ্ছ না কেন, এরকম আপনারা কিছু বলতে পারছেন না। বাট হ্যাঁ, এখানে কিছু তো একটা ব্যাপার আছে যার জন্য এই মানুষটি এতটা মানে জাগলিং করছেন। হয়তো হতে পারে এই জাগলিংটা হয়তো হতে পারে আপনি বা এনার জীবন, অর্থনৈতিক জীবন, বা আপনি বা এনার ফ্যামিলি, বা আপনি বা এনার ওয়ার্ক প্রফেশন, অনেক কিছু হতে পারে। মানুষ শুধুমাত্র মনে মানুষের জন্য জাগলিং করে না, এটা সবসময় মনে রাখবে। কোনো মানুষ যদি কখনো ফোন না তোলে বা কোনো মানুষ যদি কখনো আপনার সাথে কথা না বলে, এটা ভাববেন না যে আপনাকে উনি ভুলে গেছে, এটা ভাববেনই না। বরঞ্চ এইটা ভাববেন যে হয়তো হতেও পারে সে মানুষটি কোনো কাজে আছে, হয়তো হতে পারে সেই মানুষটি কোনো ওয়ার্কে আছে, প্রফেশনে আসে, সে তার কাজ করছে, আপনিও নিজের কাজ করুন। তারপরে যখন দুজনে ফ্রি হবেন দুজনেই কল করবেন, দুজনকেই পাবেন। আর যদি আমি সত্যি বলছি, যদি জেনে বুঝে ইগনোর করছে, তাহলে আমি বলবো এখানে আপনার কিছু করার নেই, এখানে তো আপনার কিছু করার নেই, এখানে তো আপনি কিছু করেই তাকে আর ফিরিয়ে আনতে পারবেন না। না, একমাত্র যখন তার নিজস্ব রিয়েলাইজেশনটা আসবে, যে মানে মানে নিজস্ব একটা রিয়েলাইজেশনটা আসবে যে সে আসবে বা সে আমার কাছে এসে বসবে বা আমার কাছে এসে আমার এনার্জি আমরা এক্সচেঞ্জ করব, ততক্ষণ পর্যন্ত আপনি কিছু করে কিছু করতে পারবেন না। অনেক মানুষ বলে আমার কাছে আসে, এই কালকেও একজন এসেছিলেন যে বলছিলেন যে তোমার স্পেল করিয়ে আমার মনে মানুষকে ফিরিয়ে আনো। দেখুন, আমি একটা কথা কতবার বলবো আমার ভিউয়ার্সকে, শুনুন, সত্যি বলছি, সত্যিটাই বলাটা উচিত যে মনের মানুষকে না ফিরিয়ে আনা যায় না। এইবার আর একটা কথা বলবো, ফিরিয়ে আনা যায়, বাট সেটা মাত্র 2 থেকে 3 মাস। আবার সেখানেও কিছু খুব বাজে কার্মা জমে যায়, যেটা যদি আমি করি তাহলে আমার উপর এফেক্ট পড়বে, যে করিয়েছে তার উপর এফেক্ট পড়বে, এমনকি সেই পার্টনারের ওপরে এফেক্ট পড়বে যে কি আপনাদের সাথে জড়িত। আমি চাই না এই তিনজনের মধ্যে কারোরই ক্ষতি হোক, আমি চাই সব সেফ থাকুক, সেফ স্পেল করাক মানুষেরা, লাক স্পেল করাক মানুষেরা, হিলিং দিক মানুষেরা হিল করা, কোনো হেলথের ব্যাপার হতে পারে, সে হেলথটাকে হিলিং করুক, হিলিং স্পেল করান, হিল করান মানুষকে। আবার ব্ল্যাক ম্যাজিক রিমুভও আমি করতে পারি যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো যে আমার বাড়িতে ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা তোমাদের মনে হচ্ছে, ফিল হচ্ছে ভাইব্রেশনস যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে, ব্ল্যাক ম্যাজিক হয়েছে, সো আমার সাথে তুমি কন্ট্যাক্ট করতে পারো। আমার নিচে দেওয়া ডিসক্রিপশনের নাম্বার আছে, সেখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আমি কাটাই। Okay, so black magic remove করি। সেখানে টু অফ সোর্সের এনার্জি এসেছে। সো এখানেই এই মানুষটি জাগলিং করে যাচ্ছে। সত্যি বলতে গেলে এখন এই মানুষটি পুরোপুরি জাগলিং করছে। Okay, thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে আসলে কি ভাবছিল কাল রাত লেট নাইট থটস, আমার ভিউয়ার্সের মনে মানুষ তাদেরকে নিয়ে কি ভাবছিল সেই মুহূর্তে লেট নাইট থটসে আমার ভিউয়ার্সকে নিয়ে রাত জেগে জেগে কি ভাবছিল আমার ভিউয়ার্সের মনের মানুষ। এই মানুষটি না ফ্রি হতে চাইছে আপনার থেকে। ইয়েস, এই মানুষটি কারেন্টলি মানে এনার জীবনে ভাঙা গড়া যাচ্ছে রিসেন্টলি, এনার হয়তো হতে পারে কোনো কিছু ভাঙা গড়া গেছে বা আসছে সামনে। কিং অফ হ্যান্ডসের এনার্জি। দেখুন, মানুষটি টোটালি নিজেকে স্যারেন্ডার করে দিয়েছে ইউনিভার্সের কাছে, এবং কি ইউনিভার্সের কাছে আমি বলবো, ঈশ্বরের কাছে, ঈশ্বরকে বলছে ঈশ্বর তুমি দেখো, ইউনিভার্স তুমি দেখো, একে টোটালি স্যারেন্ডার হয়ে গেছে ব্যাপারটা, বুঝতে পেরেছেন? কিং অফ হ্যান্ডসের এনার্জি আছে। সো অবশ্যই এই মানুষটি একটা স্টেবিলিটি চায়, একটা ক্ল্যারিটি চায়, কেন কি এই মানুষটির এই জাগলিং করতে আর ভালো লাগছে না। দুদিন ধরে ইনি জাগলিং করছেন, আর এই মানুষটি আপনাকে স্টারের এনার্জি মনে করছে, মানে আপনি সব কিছু পারেন, আপনি সব কিছু পারেন, মানে স্টার মানে যে কি সব কিছু পারে, সব আপনার জন্য পসিবল। দেখুন, এটাই নিয়ে দেখছেন যে আপনি হয়, উনি হয়তো ওই মানুষটি, আপনি আপনার যে মানুষ, হয়তো এই মানুষটি হয়তো আপনার এই সম্পর্কটাকে রক্ষা করতে পারেনি, বাট আপনি প্রতিনিয়ত এই মানুষটির নামে, আপনাদের কথা বলছি গাইস, প্রতিনিয়ত আপনারা হয়তো মানুষটিকে নিয়ে ইউনিভার্সের কাছে প্রার্থনা করেন যে ঈশ্বর তুমি আমার এই মানুষটিকে দেখো, তুমি আমার এই মানুষটির সাথে থেকো, তুমি আমার এই মানুষটির ভালো করো, এই ইউনিভার্সের কাছে বলে। এমনকি যদি এই মানুষটি আপনার সাথে কথা বলে বা কোনোভাবে একটা ফিলিংস আসে, তো ইনি হিল হয়ে যান। এটাই ইনি বলতে চাইছেন যে আমি তোমার সাথে থাকলে হিল হয়ে যাই, হিলিংয়ের কার্ড, স্টার কার্ড। সো আমি তোমার সাথে থাকলে হিল হয়ে যাই, আমার খুব ভালো লাগে, তুমি হচ্ছ স্টার। ওকে, তুমি হচ্ছে স্টার, তোমার সাথে থাকলে আমার ভালো লাগে, বাট আমি খুব ফেসে আছি এই জিনিসটায়, কারণ কি এনার খুব নেগেটিভ থিঙ্কিংও হয়তো হতে পারে, আপনার সাথে এনাকে জুড়তে দিচ্ছে না। থার্ড পার্টি সবসময় বলে রাখছি, থার্ড পার্টি কিন্তু ফ্যামিলিও হতে পারে, তার নিজের মনের অন্তর্দ্বন্দ্ব এমনকি নিজের নেগেটিভ থিঙ্কিং পর্যন্ত থার্ড পার্টির মতো কাজ করে। সো যখনই আপনারা দেখবেন যে কোনোভাবে কোনো ক্ষেত্রে নেগেটিভ থিঙ্ক আসছে, তো অবশ্যই রিড করাবেন tarot দিয়ে, বা একবার ক্লিয়ার হয়ে যাবেন যে সত্যি কি এরকমটাই নাকি কিছু একটা আলাদা কিছু একটা ব্যাপার আছে। এটা সবসময় দেখবেন, because দেখুন এই কার্ডসের এনার্জিগুলোতে যেগুলো বেরোচ্ছে সেটা কিন্তু আসলেই পসিবিলিটিসে বেরোচ্ছে, মানে পসিবিলিটি আছে বা প্রবাবিলিটি আছে যে এরকমই কিছু একটা ভেবেছিল, বাট এর চেয়েও ভালো ভাবতে পারে, আবার এর চেয়েও খুবই খারাপ ভাবতে পারে, আবার মাঝামাঝিতেও থাকতে পারে। তো সবসময় মনে রাখবেন tarot কার্ডসে ফুল ট্রাস্ট not, 10% হলেও ট্রাস্ট করবেন না, 90% হলে ট্রাস্ট করবেন। বুঝতে পেরেছেন তো? আমি হচ্ছে tarot কার্ড রিডার হয়ে বলছি যে এনার্জি যে কখন চেঞ্জ হয়ে যায়, আজ ভাবছি ক্ল্যারিটির কথা, কাল আমার দোনো আবার হয়ে যেতে পারে। ওকে, সো এটা আমি বলে রাখলাম যে যখনই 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 কোনো রিড দেখবেন, যখনই কোনো রিডিং বিশেষ করে স্পেশালি আপনারা দেখবেন বা করাবেন, সবসময় মনে রাখবেন এটা একটা এনার্জি আছে। আমি বললাম 30 দিনের এনার্জি, তো 30 দিনেরই এনার্জি বেরোবে, এক মাসেরই এনার্জি বেরোবে, তার বেশি বেরোবে না। আবার সেটা হতেও পারে হলো কি না হলো। ওকে, tarot তো রিয়েল, বাট কিছু কিছু সময় এনার্জি চেঞ্জ হয়ে গেলে, মুনের ট্রানজিট চেঞ্জ হয়ে গেলে তখন কি হয়, সমস্যা হয়ে যায় রিডিংয়ে। Okay, so clarify the two of swords, final কি তাহলে সেই টু অফ সোর্ডস থেকে সেই মানুষটি বেরোচ্ছে, যখন আপনি ওনাকে হিলিংয়ে দিচ্ছেন বা এই মানুষটি মনে হচ্ছে যে আমি এই মানুষটির সাথে ছাড়া থাকতে পারছি না, আমার অফকর্ড ফিল হচ্ছে, আমার কষ্ট হচ্ছে আপনাদের ছাড়া না থাকতে, তো আপনাদের কষ্ট হচ্ছে। So clarify two of swords, এটাই আমি দেখতে চাইবো যে কী হচ্ছে আসলে ব্যাপারটা। Clarify the two of swords, world কার্ডের এনার্জি গাইস, ওয়ার্ল্ডের এনার্জি। দেখুন এই মানুষটি সময় লাগবে, এই মানুষটি আপনার কাছে আসতে এখনও পর্যন্ত মিনিমাম 3 থেকে 4 মাস আপনি ধরে নিন, এখনও পর্যন্ত কন্ট্যাক্টে আসতে 3 থেকে 4 মাস ধরে নিন। এই মানুষটি 3 থেকে 4 মাস এখনও পর্যন্ত 3 থেকে 4 মাস এই মানুষটি আপনার কাছে আসার জন্য একটু ভাবছে। নাইন অফ কাপস, আপনি হচ্ছেন এনার উইশ ফুলফিলমেন্ট, আপনি হচ্ছেন এনার পৃথিবী। ইয়েস, আপনি হচ্ছেন এনার পৃথিবী। আর নাইন অফ কাপসের এনার্জি অবশ্যই এই মানুষটি প্রচণ্ড প্র্যাকটিক্যাল এবং ইমোশনালিটিতে ব্যালেন্স এসে গেছে। মানুষটি বলছে সব আছে আমার কাছে, তুমি নেই বা একটা কাপ মিসিং, সে একটা কাপ খুঁজতে গিয়ে এনার হয়তো এই লড়াইটা করতে হচ্ছে। বাট এই লড়াইতে যখন ইনি জিতবেন বা এই থার্ড পার্টি বা যে কোনো জায়গায়, তখন একটা ক্ল্যারিটি আসবে। তখন আপনাদের সাথে হয়তো হতে পারে সম্পর্কটা একটা শুরু হলো ভালো কোনো। কিং অফ হ্যান্ডসের এনার্জিটা এমন তেমন এনার্জি না, সো অবশ্যই কোনো না কোনোভাবে সম্পর্কে কিছু তো একটা চেঞ্জেস আসবে। 3 থেকে 4 মাস এখনও পর্যন্ত ওয়েট করুন। লাস্ট বলছি 5 মাস এরকম এখনও পর্যন্ত ওয়েট করুন। অবশ্যই মানুষটি আপনার সাথে কল মেসেজে কথা বলবে, বা যদি এখন আপনারা কন্ট্যাক্টে রয়ে থাকেন, যখন কোনো ঝামেলা চলছে বা কোনো অশান্তি আপনাদের সম্পর্কে চলছে, ওটা কিছু দিন বা মাসের মধ্যে অবশ্যই কেটে যাবে। বেশি দিন এই ঝামেলা অশান্তিটা চলবে না, এটা কেটে যাবে। ওকে, সো এইবার আমি আরেকটু দেখবো, বাস আরেকটা কার্ডস আমি আরেকটু নেব যে কি ভাবছিল, আরও কি ভাবছিল আপনাকে নিয়ে। সো আর কি ভাবছিল আমার ভিউয়ার্সের মনে মানুষ, আমার ভিউয়ার্সের মনে মানুষ লেট নাইট থটসে, আমার ভিউয়ার্সের মনের মানুষ লেট নাইট থটসে আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছিল, আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছিল। ওকে, আমার ভিউয়ার্সকে নিয়ে, ওকে, আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছিল আমার ভিউয়ার্সের মনে মানুষ। দেখুন জাস্টিসের এনার্জি এসে গেছে, তো এত টেনশন নেবার কোনো দরকার নেই। হ্যাংম্যানের এনার্জি এখন ইনি ঝুলে আছেন। দেখুন এই মানুষটি, ও মাই গড, কার্ডটা পড়ে আছেন, এই মানুষটির ফোর অফ কাপসের এনার্জি। আর সত্যিই তো ফোর অফ কাপসের এনার্জি। দেখুন আপনি কল করছেন, মেসেজ করছেন, ইনি ধরছেনই না। সামথিং I think কলই করছেন আপনারা, বাট ইনি ধরছেন না, কেন কি এখন ইনি ধরার মতো অবস্থায় নেই। হয়তো তবে এনার নিজের যে পার্সোনাল লাইফ, সেখানে এনার একটা কোনো প্রবলেমেটিক ইস্যু চলে এসেছে বা কিছু প্রবলেমস চলে এসেছে, সেই প্রবলেমসগুলোকে ইনি সলভ করতে লেগেছে। এনার নিজস্ব কোনো পার্সোনাল লাইফ, মানে নিজস্ব, আমি বলবো না এই লাইফ বা লাভ লাইফ না, এনার নিজস্ব কোনো পার্সোনাল লাইফে ইনি প্রচণ্ডভাবে, মানে প্রচণ্ডভাবে এনার একটা কোনো সমস্যা ধরা দিয়েছে বা কোনোভাবে সমস্যায় এসেছে ইনি। ফোর অফ কাপসের এনার্জি অবশ্যই এনার ইচ্ছা নেই যে ইনি আসুন আপনার সাথে, বাট ইউনিভার্স বলছে যে যতদিন কার্মা আছে। আচ্ছা, এই সম্পর্কটা একটা কার্মিক সিচুয়েশন হতে পারে এটা। ওকে, কার্মিক সিচুয়েশন হতে পারে যে আসতেই হবে, হতেই হবে। দি হ্যাংড ম্যানের এনার্জি, সো অবশ্যই হ্যাংম্যানের এনার্জিটা হচ্ছে যে ঝুলে আছে এই সম্পর্কে, কেন কি ওনার এখন মাথাটা কাজ করছে না। উনি ভাবছেন যে আমিও তাকে রিপ্লাই দেবো, বাট ইনি কোনো একটা বিষয়ে, কোনো একটা বড় কোনো বিষয়ে ঝুলে আছেন, বা হয়তো পারিবারিক কোনো চাপ বা কোনো অশান্তির জন্য ইনি এত চুপ হয়ে গেছেন। হয়তো না সাথে ওয়াইফের সাথে এনার একটা ওয়াইফের সাথে কোনো ঝগড়া লেগেছে, বা ইনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সম্ভবত এনার ডিভোর্সও হতে পারে, সম্ভবত হবে, এটা আমি বলতে পারবো না। সম্ভবত এখানে কোনো ডিভোর্স বা কোনোভাবে কোর্ট কেসের মামলায় ইনি জড়াতে পারেন। ওকে, আপনার মনে মানুষ কোনো কোর্ট কেস মামলা, কোনো কোর্টের মামলা কোথাও একটা জড়াতে পারেন। So clarify hangman, clarify the hangman, clarify the hangman, clarify the hangman. দেখুন এই যে সম্পর্কটা, এই দেখুন ডেভিল, হতে পারে সম্পর্কটা একটা খুব মানে খুব খারাপ একটা এন্ড হয়েছে, যাই বলুন না তাই বলুন, এই সম্পর্কে খুব একটা খারাপ এন্ড হয়েছে। মানে আপনার লিটারেলি মনে হয়েছে যে এই সম্পর্কটা মানে না হওয়াই ভালো, ইচ্ছে তো না হওয়া ভালো, কেন কি বাট এখন এই মানুষটি ঝুলে আছেন, মানে আপনারও ইচ্ছা করছে, মানে বহুদিন হয়ে গেছে হয়তো সম্পর্কের এন্ড হয়েছে, বাট এই সম্পর্কের একটা রিইউনিয়ন আপনারা চাইছেন, বাট এখানে কিছু একটা বাধা আছে, সেই বাধাটাকে অতিক্রম করতে হবে। বাধা দেখুন এই সম্পর্কে ব্ল্যাক ম্যাজিকও হতে পারে, যে ব্ল্যাক ম্যাজিক করে বা কোনোভাবে, আমি বলবো ব্ল্যাক ম্যাজিক না হলেও spell cast, black spell cast করে এই সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা তো হয়েছেই, চেষ্টা তো হয়েছে। কিছু একটা ব্যাপার আছে এখানে যে কোনো একটা বাধা, সেটা পারিবারিক বাধা হতে পারে, সেটা অর্থনৈতিক বাধা হতে পারে, সেটা কোনো রকমের যে কোনো রকমের বাধা এই সম্পর্কটাকে আসলে আর মুভ ফরওয়ার্ড হতে দিচ্ছে না। এই সম্পর্কটা পজ হয়ে আছে, এনার্জি পজ হয়ে আছে, সম্পর্ক হচ্ছে না, আটকে আছে কোনো একটা জিনিসে। আপনারাও নিজে স্টাক ফিল করছেন, এই মানুষটি নিজেও স্টাক ফিল করছেন। ওকে, এইটাই হচ্ছে ব্যাপার। Clarify the Four of Cups, clarify the Four of Cups, clarify the Four of Cups, clarify the Four of Cups. Okay, এইখানে আমি যেরকম বলেছিলাম লাগবে সময়, এসব ওয়ান্ডসের এনার্জি, পেজ অফ কাপসের এনার্জি। দেখুন এই মানুষটি অত বড় করে শুরু করতে চাইছে না, এই সম্পর্ক হয়ে গেল, এই লাভ হয়ে গেল, এই বিয়ে হয়ে গেল, এই মানুষটি পেজ এনার্জি থেকে আবার শুরু করতে চাইছেন, মানে জাস্ট ফ্রেন্ড এনার্জি। এখন কারেন্টলি এনার সাথে আপনার ফ্রেন্ড এনার্জি আছে, একটা ফ্রেন্ড এনার্জিতে আপনারা আছেন কারেন্টলি, ফ্রেন্ড এনার্জিতে আছেন এই জন্যই। ওকে, ফোর অফ কাপসের এনার্জি, সো ফ্রেন্ড এনার্জিতে আছেন আপনারা। আর পেজ অফ কাপসের এনার্জি, তো অবশ্যই আপনারা এখন ফ্রেন্ড লেভেলেই মেশামেশি করুন। এমনকি এখন এই মানুষটি নিজের মানে কিছু ঠিক লাগছে না, ইনি নিজেকে মানে বোঝানোর চেষ্টা করছে, এনার মনে দু রকমের ভাবনা চিন্তা চলে। এটাও হতে পারে থার্ড পার্টি, যে কখনো কখনো ভাবে যে এই নিয়ে আমার মনে মানুষ, আবার কখনো কখনো নিজের সাথেই উল্টো কথা বলে বলে যে না এটা হতে পারে না, এই মানুষটি আমাকে ভালোবাসতে পারে না, এই মানুষটি আমার সাথে কথা বলতে পারে না, এই মানুষটি তো আমাকে, আমি ভুল ভাবছি, মানুষটি হয়তো আমাকে ভালোই বাসে না, আমি ভালোবেসে বসে আছি। তো দেখুন, যে কোনো সম্পর্ক ওয়ান সাইডেড হয় না। One sided love is not a love, okay? This is trap. Trap বলতে ট্র্যাপ থেকে আমরা তখন বেরোবো যখন আমরা জানতে পারবো সে মানুষটিও আমাকে ভালোবাসতো। কিন্তু আপনি যদি কোনো মানুষকে জাস্ট দেখছেন, আপনার ভালো লেগে গেল, সে মানুষটাকে চেনে বা সে মানুষটাকে আপনি চেনেন না, এটা না একটা জাস্ট এক ট্র্যাপের মতো কাজ করবে। এবার আপনি দেখবেন যখনই সে মানুষটি কোনো অন্য কারোর সাথে ঘুরবে, যখনই কোনো অন্য কারোর সাথে সে ফটোস তুলবে, আপনার কষ্ট হবে, বাট আপনি বলতে পারবেন না। সো এটাই। সো পেজ অফ কাপসের এনার্জি অবশ্যই এখানে এই মানুষটি একটা সলিড স্টার্ট করতে চায়, বাট এই মুহূর্তে নয়। আমি বললাম যেমন 2 থেকে 4 মাস লাগবে এখনও পর্যন্ত। আর আমার যতদূর মনে হয় এটা একটা পারিবারিক অশান্তি আছে। Clarify the justice, clarify the justice, clarify the justice. So okay, এখানে দেখুন লাস্টের রিডিংটা একটুখানি এ হয়ে গেল, তো একটু নেগেটিভ হয়ে গেল, যাই হোক। বাট এখানে আমি এটাকে মানে বলার চেষ্টা এটাই করব যে এই মানুষটি কোনো কেসে, কোর্ট কেস হতে পারে, কোনো লিগ্যাল ম্যাটার্স হতে পারে, বা কোনোভাবে এই যে এই সম্পর্কটায় কোনো থার্ড পার্টি ইন্টারফেয়ার করে এই সম্পর্ক, থার্ড পার্টি মাও হতে পারে, ইয়েস, থার্ড পার্টি মাও হতে পারে, যেটা বললাম পারিবারিক ঝামেলা বা অশান্তি, পারিবারিক অশান্তি। সো সবার শেষে আমি এই সব কার্ডগুলো হয়ে গেছে, এবার সবার শেষে আমি না এই কার্ড দিয়ে আগামী 7 দিনের মধ্যে আপনাদের লাভ লাইফে কী ঘটতে পারে এটা আমি বলবো। সো এখানে জাস্টিস কার্ডের এনার্জি অবশ্যই যে জিনিসটাকে নিয়ে আপনি এত ঘেটে আছেন, যে জিনিসটাকে নিয়ে এত আপনি চিন্তিত, বা আপনার মনে হচ্ছে আমার হাত পা বেঁধে গেছে, আমি সম্পর্কে আর হয়তো এই মানুষের সাথে থাকতে পারবো না, বা কোনোভাবে আমার হয়তো এই সম্পর্কে মুভ অন করে যাওয়াটা দরকার যদি ভাবছেন, তা আমি বলবো একদম ভুল ভাবছেন, একদমই ভুল ভাবছেন আপনি। থার্ড পার্টি থাকলেও এই সম্পর্কে আপনি একটা তো জাস্টিস আছে। ওকে, সো এইবার আমি শুরু করব আবার কার্ড রিডিং। আগামী 7 দিনের মধ্যে লাভ লাইফের কিছু মেসেজ আমি আনতে চলেছি। ওকে, সো এবার স্টার্ট করা যাক। Thank you universe, please আমাকে গেল আগামী 7 দিনের মধ্যে আমার ভিউয়ার্সের লাভ লাইফে কি মেসেজ দিতে চাও তুমি?
শেষে এটা লাস্ট একটা মেসেজ আমি নেব। আগামী 7 দিনের মধ্যে কি লাভ লাইফে করতে হয়, কি মেসেজ দিতে চাইছে আগামী 7 দিনে। ওকে, ক্লোজিং this cycle, দেখেছেন এই যে নেগেটিভ সাইকেল, এই যে নেগেটিভ সাইকেল, এই যে মুনের সাইকেল, এইটা এন্ড হচ্ছে, ফাইনালি এটা এন্ড হচ্ছে। মানে আপনারা এটা বুঝতে পারছেন আগামী 7 দিনের মধ্যে যে এই মানুষটি ফাইনালি এই সাইকেলটাকে এন্ড করবে, এই মানুষটি একটা এন্ডিংয়ের দিকেই আছে প্রায় বলতে গেলে। Thank you universe, please আমাকে বলো কি হতে চলেছে, কি হতে চলেছে এই 7 দিনের মধ্যে আমার ভিউয়ার্সের লাভ লাইফে, কি হতে চলেছে আমার ভিউয়ার্সের লাভ লাইফে তার মনের মানুষের সাথে। সেটি আপনারা আপনাদের মনের মানুষের থেকে, বা যদি আপনারা কন্ট্যাক্টেড হয়ে থাকেন, ইয়েস, আপনারা আপনার মনের মানুষের জন্য কোনো একটা শকিং নিউজ পাবেন, সেখানে আপনার হয়তো মন খারাপ হয়ে যাবে, আপনার হয়তো কিছু অফকোয়ার্ড ফিল হতে পারে মানুষটিকে নিয়ে, যে কেমন, মানে হয়তো হতে পারে সে মানুষটি কোনো সিক্রেট বিষয় আপনি জানতে পারলেন যে সে মানুষটি শুধু আপনার ছাড়া না, আপনার সাথে অনেক, আপনার ছাড়া অনেক মানুষের সাথেই হয়তো ইনি মেলামেশা করেন, এরকম কিছু একটা জানতে পারলেন। হতে পারে এটা যে কোনো সিক্রেট আপনি ওনার জানতে পারলেন, যে সে সিক্রেটটা শুনে আপনি শকড হলেন। Thank you universe, please আমাকে বলো আগামী 7 দিনের মধ্যে কী হতে চলেছে আমার ভিউয়ার্সদের মনে মানুষের লাভ লাইফে। ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার, কারো কারোর সাথে এখানে ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারে আপনারা জড়াতে পারেন আগামী 7 দিনের মধ্যে, বা সেই মানুষটি জড়াতে পারে। Work place affair is important for 7 days, আগামী 7 দিনের মধ্যে যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষের সাথে 7 দিন কেমন যেতে চলেছে আগামী 7 দিনটা। হয়তো কোনো ব্যাড ক্রেডিট হতে পারে মানুষটি, হতে পারে বা আপনার বা এই সম্পর্কে হয়তো হতে পারে কোনো ভুল ভাল, আপনারা ভুল এনার্জি জায়গায়, বা আপনারা এটা হতে পারে যে আপনি কোনো ভুল মানুষের দিকে এনার্জি খরচা করে দিচ্ছেন। যেহেতু এখানে হয়েছে ব্যাড ক্রেডিট, মানে ক্রেডিট মানে এখানে আপনার এনার্জি পাবে, এটা ব্যাড এনার্জিস, মানে আপনি আপনার এই এনার্জিগুলো কোনো ভুলভাল মানুষকে দিয়ে যাচ্ছেন। তো এই জন্য এখন ঈশ্বর এটাই বলছে, যত এই যে ওয়ার্কপ্লেস অ্যাফেয়ারে আপনি হয়তো এই মানুষটিকে পাচ্ছেন না বলে আপনার কাজের ক্ষেত্রে বা এমন কোনো ক্ষেত্রে যেখানকে আপনাকে কর্ম করতে হয়, সেইখানে আপনি কোনো একটা মানুষকে চুজ করে তার ওপরে এনার্জি দিচ্ছেন, আমি বলবো প্লিজ দেবেন না। এর চেয়ে ভালো যতদিন না এই মানুষটি আপনার সাথে আবার সেই একইভাবে ফিরে আসছে, আপনি নিজেকে সেলফ লাভ করুন, আপনি নিজেকে সেলফ লাভ করুন, এর চেয়ে ভালো। Okay, so last card please আমাকে বলো আগামী 7 দিনের মধ্যে কি ঘটতে চলেছে। ওকে, আগামী 7 দিনের মধ্যে কি ঘটতে চলেছে।
দেখুন, আপনি যদি I miss you, I miss you, I miss you করতে থাকেন, এই মানুষটি আসবে না। এই মানুষটি থেকে আগামী 7 দিনের মধ্যে আপনাকে বলা হচ্ছে এনার্জিটা তুলে নিন, উইথড্র করে নিন, উইথড্র করে নিন, ওকে? এনার্জিটা উইথড্র করে নিন, সেলফ লাভে মন দিন। আপনি একটা সাইকেলে ফেসে আছেন আর সেখানে round and round, round and round ঘুরেই যাচ্ছে, করে লাভ নেই। দেখুন, করে লাভ নেই। এই সাইকেলকে রিমুভ করুন, এন্ড করুন সাইকেলটাকে, প্লিজ এন্ড করুন। এই সাইকেল থেকে লাভ নেই, আপনি জাস্ট লাইক ঘুরেই যাবেন, ঘুরেই যাবেন। আপনাদের এই সাইকেলগুলোতে থেকে কোনো লাভ নেই। এবং কি হয়তো হতে পারে সম্পর্কে আপনি ঘুরে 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 বহু শিক্ষা পেয়েছেন, আর সেই শিক্ষাটাকেই কাজে লাগান আর সেলফ লাভ করুন, ওকে? সো এটাই বলা হচ্ছে, আগামী 7 দিনের মধ্যে সেলফ লাভ করুন, নিজের কি ভালোবাসুন, এই মানুষটি আপনাকে অবশ্যই জাস্টিস দেবে। তো এই অবধি ছিল আজকে আমার রিডিং। রিডিংটা যদি ভালো লেগেছে অবশ্যই এই রিডিংটি এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।